এই মুহূর্তে আছি দাসপুর প্রাথমিক বিদ্যালয়ের কাছে, দাসপুর গোপালপুর, যেখানে আগের বছর হয়েছিল এই যে এখানে পুকুরের কাছেই কন্যাকুমারী এবং টাইটানিক। বাট এবছর ততটা চমক মনে হচ্ছে হবে না, তবুও বলছে খুব সুন্দর থিম হবে। এবার যতক্ষণ না না হচ্ছে বোঝা যাবে না। তো এই যে এই পুকুরটায় হয়েছিল সে বছর কন্যাকুমারী এবং টাইটানিক, তো খুব সুন্দর লাগছিল। আর এবছর হচ্ছে এই স্কুল মাঠেরই এই গ্রাউন্ডে। তো প্রথমে থিমটা বলি, থিমটা হচ্ছে আকাশ আলোয় ভরা। এখানে দাদাদের কাছ থেকে জানতে পেরেছি আকাশ আলোয় ভরা পুরো এই মাঠটাতে হচ্ছে। দেখতে পাচ্ছ স্কুল গ্রাউন্ডে এইমাত্র শুরু হয়েছে। আর এই যে স্কুলটা, আর সেই সাইডে আছে হাই স্কুল। এটা হচ্ছে সে আকাশ আলোয় ভরা থিমটা স্টার্ট হয়েছে। তো যেহেতু এখনও বাকি আছে মোটামুটি 1.5 মাসের মতো, সেই জন্য আপাতত কাজ বাজ চলছে। এখানটা এখনও অনেকটা কাজ হবে, তখনও আসবো। এটা কি খুঁটি পুজোর হয়েছিল? এটা খুঁটি পুজোর সময় হয়েছিল। তো এখনও তেমন কিছু কাজ হয়নি, এইটুকুই মোটামুটি কাজ হয়েছে, পাটা পিটা হয়েছে এবং জাস্ট স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তারপরে ও সাইড দিয়ে লাইটের সমস্ত কিছু কাজ হবে। আর থিমটা তো বললামই আকাশ আলোয় ভরা। তো এই পর্যন্ত আপডেটটা। আর মানে নেক্সট আপডেটের জন্য তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।